হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Dalia's kitchen and blog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি ডালিয়া চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখানে দেখো কলা, কলাটার নামটা আমি সঠিক জানি না বা আমরা কেউই জানি না। আর এই যে দেশি জাম, তো একটা দাদা এসে দিয়ে গেল। তো কলাটার নাম করলাম, বললাম বর্তমান চাপা, বললো না, তো ও সঠিক জানে না, তো দিয়ে গেল। আমরা খেলাম, খেয়ে রেখে রেখেছিলাম। তো ভালো লাগলো দেখতে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যে দেখতেই পাচ্ছ যে কত বড়, বেশ মোটাই আছে। তো এগুলো বাড়ির গাছেরই জাম, কেনা নয়। তো শুভ সকাল বন্ধুরা। এই যে সকালবেলায় আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, ছোলা ভেজা, এইসব গুলের ভুসি, তারপরে চাও খাবো। তার আগে ওই যে ওনাকে দেখাচ্ছি, তো উনি খুব দুষ্টুমি করছেন। মা ওকে খেতে দিয়েছিল ছোলা ভেজানো, মা বলল ওকে দিয়েছি আমি, তো ওগুলোই ও খাচ্ছিলো আর দুষ্টুমি করছিল। তো পরে আবার মাকে বললাম যে লাফাচ্ছে, ওই জন্য একটুখানি বিস্কিট দিতে। তো মা বিস্কিট দিল, ওখানে জলে ডুবিয়ে নিয়ে এসে যে খাচ্ছে। তো কদিন থেকে একইভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর দেখো বৃষ্টিতে কী অবস্থা, এই যে উঠোন পুরো ভেজা হয়ে আছে। তো এখন চা খেয়ে নিচ্ছি আমরা, ওগুলো খেয়ে চা খাওয়ার পরে আমরা রুটি খেয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্টে জানিও, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এই যে দেখো আমাদের চা, আমরা চা খেতে শুরু করেছি। তো চাটা খেয়ে নিই ততক্ষণ এই যে আর একটু জামটাও দেখিয়ে দিলাম দিনের বেলায়। আর এই যে দুপুরের রান্নার জন্য মা বললো খিচুড়ি করবে, তো খিচুড়িটা আমি রান্না করেছিলাম, মা সব কিছু গুছিয়ে দিল, আমি সব কিছু বেটে ফেটে নিয়ে আমি রান্না করলাম। তো এই যে ফুটে উঠেছে, মানে হয়ে এসেছে প্রায়, তো এখনও দেরি হবে। তো দেখো এমনভাবে ভাবটা উঠছে যে মানে ভিডিও করছি কিছু বোঝাই যাচ্ছে না, নাড়াচাড়া করছি তবুও দেখা যাচ্ছে না ওর ভাপে, ধোয়ার মতো একদম ভাপ। খুব কাছে নিয়ে করেছিলাম তাই।
তো এই খিচুড়িটা রান্না করেছিলাম আমি প্রথমে হাঁড়িতেই রান্না করেছিলাম। তো হাঁড়িতে তেল দিয়ে পাঁচফোড়ন তেজপাতা দিলাম, তারপরে পেঁয়াজ রসুন কুচি দিলাম। দেওয়ার পরে যে চালগুলো ছিল ওর সঙ্গে ডাল থাকা বলতে তোমার মটর ডাল, মসুর, বকরম, ছোলা আর কলাইয়ের ডাল দিয়েছিলাম। তো এই যে দেখো এখানে মা পাঁপড় বের করে এনে দিল, এই কটা ভাজলাম, কিছু রাখলাম আর কিছু ভাজলাম। তো ওইসব চাল টালগুলো দিয়ে নাড়াচাড়া করে তারপরে রসুন থেতো করাটা দিয়েছিলাম, তারপরে পরে আদা রসুন বাটা দিয়েছিলাম, তার অনেকটা পরে আবার মশলা বেটে দিলাম। এই তো হয়ে এসেছে, একটু পরে নামিয়ে নেব। এবার মা ঘিটা ঢেলে দিল, দিয়ে নাড়াচাড়া করে তারপরে রেখে গামলাতে ঢেলে নেওয়া হয়েছিল। মিনিকেট চালটা অনেকটা দেরি হয় সিদ্ধ হতে, সেই জন্য উনুনেই করা হয়েছিল বললাম। এই যে পাঁপড় ভাজা হয়ে গেছে। শুভ দুপুর বন্ধুরা, এখন আমরা খেতে বসেছি দুপুরবেলায়। তো এই যে দেখো খিচুড়িটা একটু বেশি খাওয়া যায়, বেশ ভালো লাগে আমার। আর বৃষ্টির দিনে খিচুড়ি আর পাঁপড় ভাজা হলে তো কোনো কথাই হবে না। তো ঘরে ডিম ছিল না, কালকে রান্না করে খেয়ে ফেলেছিলাম, আর বাড়ির কাছে তো পাওয়া যাবে না, ওই জন্য ডিমটা হয়নি। তো খিচুড়ি আর পাঁপড় ভাজাটাই করেছিলাম। আর এই যে ও খাচ্ছে, মা ওকে দিয়ে আসলো, ও খাচ্ছে। আমিও এবার খেতে বসে যাব, টুকটুক করে খেয়ে নেবো এবার আস্তে আস্তে। উপরে ফ্যান চলছে, বৃষ্টির দিনে তবুও হালকা গরম পড়ছে, বৃষ্টি পড়ছে তাও ঠান্ডা দিন হচ্ছে না সেই রকমভাবে, তো হালকা গরম থেকেই যাচ্ছে। এবার আমরা খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা আবারও বলছি, আমার পাশে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। এই যে লঙ্কা দেখতে পাচ্ছ, মনে হয় যেন আমার থালাতেই বেশি লঙ্কা পড়েছে, বা যা লঙ্কা দিয়েছি সেগুলো সবই হয়তো আমার থালায় পড়েছে, আমার এরকমটা মনে হয়, কারণ আমি খেতে বসলেই আমার থালাতেই বেশি লঙ্কা দেখা যায়। তো একবার দেখিয়েও দেবো তোমাদের, অনেক লঙ্কা আমি বেছে রেখে দিয়েছি।
এই যে লঙ্কা এক সাইডে রাখা আছে, খাওয়া শেষের দিকে এবার আমাদের। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সকলের জন্য আমিও দোয়া করি, তোমরা সকলে ভালো থেকো, তোমাদের শরীর যেন সুস্থ থাকে। তো এই যে খাওয়ার পরে এখনও থেকে গেল। তো সকলে নিজের শরীরের খেয়াল রেখো। বাই।